অন্তর্বর্তী সরকারের খসড়া ঘোষণাপত্র নিয়ে বিএনপির পরামর্শমূলক ঘোষণাপত্র। সরকার যেখানে একটি খসড়া ঘোষণা দিয়েছে, বিএনপি সেই নথিতেই গুরুত্বপূর্ণ কিছু সংশোধন ও পরিবর্তন এনে নতুন মত প্রকাশ করেছে। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোকে যে খসড়া ঘোষণাপত্র দেওয়া হয়েছে তা পর্যালোচনা করে বিএনপি একটি পরামর্শমূলক ঘোষণাপত্র তৈরি করেছে। বিএনপির দাবি, সরকারের প্রস্তাবিত নথিতে কিছু অসঙ্গতি রয়েছে, যা সঠিক ইতিহাস এবং গণতান্ত্রিক চেতনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। বিএনপির এক শীর্ষ নেতা জানিয়েছেন, সরকার এই ঘোষণাপত্রকে প্রোক্লেমেশন হিসাবে উল্লেখ করলেও বিএনপি এটিকে ডিক্লারেশন বলতে চায়। তার ব্যাখ্যায়, বিপ্লব সফল হওয়ার আগের কোনো ঘোষণা প্রোক্লেমেশন, আর বিপ্লব সফল হওয়ার পরে তা ডিক্লারেশন হিসাবে উল্লেখ করা উচিত। বিএনপির খসড়া ঘোষণাপত্রে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে শেখ_হাসিনা সরকারের পতন পর্যন্ত গণতান্ত্রিক সংগ্রামের ধারাবাহিকতা তুলে ধরা হয়েছে। এতে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের দীর্ঘ ইতিহাস এবং ভবিষ্যতে ফ্যাসিবাদী শাসন প্রতিরোধে জনগণের অঙ্গীকারের কথা জোরালোভাবে তুলে ধরা হয়েছে। সরকারের খসড়া ঘোষণাপত্রে উনিশশো বাহাত্তর সালের সংবিধান বাতিলের কথা বলা হলেও বিএনপি এর বিরোধিতা করেছে। তাদের মতে, ফ্যাসিবাদের পতনের পর সংবিধানের একশো ছয় নং অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের পরামর্শের ভিত্তিতে সংবিধান সংস্কার করা উচিত, কোনোভাবে বাতিল করা উচিত নয়। বিএনপির খসড়ায় স্বাধীনতা যুদ্ধকে মুক্তিযুদ্ধ বলা হয়েছে, যেখানে সরকারের ঘোষণাপত্রে এটি জনযুদ্ধ হিসাবে উল্লেখ করা হয়েছে। এছাড়া বিএনপি উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাটি স্পষ্টভাবে উল্লেখ করেছেন, যা সরকারের খসড়ায় অনুপস্থিত। শেখ_হাসিনা সরকারের পতন প্রক্রিয়া বর্ণনাতেও পার্থক্য রয়েছে। সরকারের খসড়ায় বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে জনগণের লং মার্চের ফলে শেখ_হাসিনা সরকার পতন হয় এবং ভারতে পালিয়ে যান। কিন্তু বিএনপি বলছে, ফ্যাসিবাদের পতনের লক্ষ্যে ছাত্র জনতা এবং সর্বস্তরের জনগণের চূড়ান্ত আন্দোলনের পর্যায়ে শেখ_হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন। আওয়ামী লীগের শাসনামলের নির্যাতনের বর্ণনাতেও মতপার্থক্য রয়েছে। সরকারের খসড়ায় শুধুমাত্র শিক্ষার্থী ও তরুণদের নির্যাতনের কথা বলা হয়েছে, যেখানে বিএনপি বলছে ভিন্ন মতের রাজনৈতিক নেতাকর্মী, শিক্ষার্থী ও জনসাধারণ এই নির্যাতনের শিকার হয়েছে। বিএনপির ঘোষণাপত্রে দাবি করা হয়েছে, বিগত ষোলো বছরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন এবং জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত গুম, খুন, হত্যা, মানবাধিকার বিরোধী অপরাধ ও রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনের বিচার নিশ্চিত করতে হবে। দলটি ইতোমধ্যে তাদের খসড়া ঘোষণাপত্র ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের মিত্রদের সঙ্গে বৈঠক করেছে। বারো দলীয় জোট, খেলাফত ইসলামী, জমিয়তে উলামায়ে ইসলাম সহ বিভিন্ন দলের নেতাদের সঙ্গে আলোচনা হয়েছে এবং আরও দলের সঙ্গে বৈঠক চলমান রয়েছে। বিএনপি চায় জাতীয় ঐক্যমতের ভিত্তিতে একটি ঘোষণাপত্র প্রণয়ন করা হোক, যাতে সব রাজনৈতিক শক্তি এতে সম্মিলিতভাবে অংশ নিতে পারে।